নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমরাও ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের সুস্থতা কামনায় আজকে নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চাই নিতেছি, আমি গতকালকে ভিডিও দিতে পারছি না। গতকালকে আমি একটা অনেক আগের পুরাতন একটা ভিডিও দিছিলাম। তো গতকালকে বিষয়টা হয়েছে, আমি যে বাজারে ব্যবসা করি, তো আমি যে দোকানে ব্যবসা করি আর কি, তো এই দোকানের মালিক মূলত তাহে হলো চট্টগ্রাম আর কি। তো উনি আজকে প্রায় 30-35 বছর ধরে ওই জায়গায় তাহে। তো গতকালকে আমি যখন আপনার 12টার দিক দিয়ে আসি, তো এরকম টাইমে মালিক আইছে আর কি। তো আসার পরে কইতাছে, এখন তো মনে করো যে শুকনার সিজন, তোমাদের ওই ঘরের কোনো সমস্যা আছে কি না এটা একটু দেখাও। তো বর্ষাকালে আমার মানে ঘরের, মানে আমার দোকানে আর কি বিভিন্ন জায়গা দিয়ে আপনার জল টল পড়ে, কিছু কিছু ছিদ্র আছে, এইগুলা ঘুরে ঘুরে মিস্ত্রি সহ দেখাইছি। তো এটার কাজ করব কয়েকদিন পরে। তো এটা দেখাইতে গিয়ে আমার বাজ্যা গেছে প্রায় 3:30, 4টে। তো এই কারণে আর কালকে ভিডিও করতে পারছি না। আর কালকে বাড়িতে আইসি ঠিকই, আয়া মনে করেন যে মানে দুলে ভাত খাইয়া পরে আবার তাড়াহুড়া করে গেছি গা। দোকান খোলা রাখে আয় পড়ছিলাম আর কি, একজনরে বসায়া। যে জায়গাতে আমি আই 12টার <coughs> আগে, জায়গাতে আইতে আইতে আপনার 3:30, 4টে বাজে আছে। তো এই কারণ থেকে আমি ভিডিও দিতে পারছি না, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ মালিক তো সব সময় আয় না, মালিকরে না দেখাইলে তো এখন যেহেতু শুকনার সিজন আছে, আর কয়েকদিন পরে বৃষ্টি বাদল হইব, ঘর ঠিকঠাক যদি এখন এই টাইমে না করন যায়, তাহলে তো আর পরে মনে করেন যে ঠিকঠাক করা সম্ভব হইতো না, বৃষ্টি বাদল যখন শুরু হয়ে যাইব। তো এই কারণ থেকে আমি কালকে ভিডিও দিতে পারছি না আর কি। মা হাঁটাচুরি করে আয়া একটু বইছে আর কি এদিকে। কালকে গেছিলা কীর্তন?
কীর্তনও গেছি, বট গাছের তলে গেছি।
কালী মন্দিরে গেছলা সন্ধ্যার সময়?
উঠলে গেছি।
ও আচ্ছা, আচ্ছা, যাই হোক, এরকম মানে শক্তি সামর্থ্য মনে করো শরীরটা ভালো লাগলে কীর্তন টীর্তন যাইবা, দেখবা যে ঠাকুররে ডাকবা, মনটা ভালো লাগবো, 10 জনের সাথে দেখা হইব, মনে করো যে মনটা একটা অন্যরকম থাকবো, গোবিন্দর নাম লইবা।
গেছি, এরা বাড়ি কীর্তন, এরা বাড়ি কেউ গেছে না।
আমরা বাড়িতে কেউ গেছে না বলতে হবে না, আমরা তো পুরুষ যারা আছে তো দুহান হই, এখন করবো কিতা?
মিঠু, সীমা আজকে শিখা আইছে। সীমা, বাবা কই? বাবু? মিঠু, বাবা কই? হ্যাঁ? ডাক্তার? ডাক্তার? মিঠু, ডাক্তার কই? ডাক্তার? মিঠু, মিঠু। অর্ক, আয়, আয়। ওই অর্ক, অর্ক। অর্করে ডাক দো। অর্ক। খিদা লাগি উঠছে, হ্যাঁ? মিঠু? মিঠু? কালকে একাদশী গেছে, আজকে তো পারণ। তো পারণের সীমা সকালবেলা তো রান্না বান্না শুরু করবো আর কি। এখন ভাত বয়াইবো, আর লগে চুলা এদিকে ধরায় রাখতেছে আর কি। চুলা তো আপনার একবারে ঠান্ডা হয়ে থাকে। মা, তোমারে অনে পাঞ্জাবের লোকের লাখান দেখা যাইতেছে। পাঞ্জাব কা লুক, মনে হয় যে তুমি ইন্ডিয়া থেকে এসেছো, তোমারে এরকম দেখা যাইতেছে। গতকালকে আপনাদের মকর সংক্রান্তি কেমন কাটছে একটু দয়া করে জানাবেন, যারা আমাদের সনাতনী ধর্মের ভাইরা আছেন, কেমন কাটলো? আমি তো সারাদিন দোকানই বেশিরভাগ, তো যাই হোক। আর আমার ঈশা তো তার মামার বাড়িতেই, মা কীর্তনও গেছে, তবে আমি কীর্তনও গেছি না, তো আমি তো দোকানদারি, দোকানও গেছি গা। আসলে কীর্তন শুরু হয়েছে আপনার মনে করেন এই 4, 4:30টার পর থেকে আর কি, 4টা 4:30টার দিক দিয়ে সন্ধ্যা পর্যন্ত। আসলে মানে আমরা তো আসলে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত মনে করুন ব্যবসা এটা সেটা নিয়ে কিন্তু ব্যস্ত, কিন্তু মূলত আমরা ধর্মকর্মের প্রতিও যাওন লাগে। এটা আমি এটার সাপোর্ট করতাম না, কারণ আগে ধর্ম, এরপর হয়েছে ব্যবসা। তো যাই হোক, দুয়োটারই দরকার আছে। টাকা না থাকলে আপনি ধর্ম করতে পারতেন না, এটাও একটা কথা। না, কি করবাম, একলার উপরে সংসার, দোকানও না যাইলেও তো না হয়, এই কারণে যাওন লাগে আর কি।
এটি হচ্ছে ঘুঘু পাখি আর কি। বড় ভাই গেছিন বাজারো, তো বাজার থেকে কি আনছে, ব্যাগ ট্যাগ লই আইতাছে দেখা যায়। মোটু পাগলু দোয়াই আসছে। হ্যাঁ? অজিত ঘুমাইতাছে, অজিত লাল ঘুমাইতাছে। হ্যাঁ, মোটু পাগলু আয়া পড়ছে। ইয়া, কিতা মাছ আনছো? মাছ আনছো না কিতা? তে? হ্যাঁ। ও, কেন লাগি গেছলে? তেলের লাগি আই। হ্যাঁ, ডাক দিলে অজিতে এবারে গুসা হইতো না? আচ্ছা, তে তুমি ডাক দেও কা। T20 match আছে আজকে? সর্বনাশ, সর্বনাশ। আচ্ছা, আচ্ছা। তে? আর একখানো যাইবো? ও, আচ্ছা, আচ্ছা। তো তোমার, আচ্ছা, আচ্ছা, যাও।
আমরার মধ্যে নিয়ম হইলো আপনার সংক্রান্তির পরের দিন, যেহেতু কালকে আপনার একাদশী গেছে, এই একাদশীর লেগে আপনার ফিডা সিরা কেউর ঘরে ঘরে দেওয়া হয়েছে না আর কি, প্রত্যেকের ঘরে ঘরেই দেওয়ান লাগে আর কি। আমরা বাজার থেকে সিরার লাড়ু আনছিলাম, মুড়ির লাড়ু আনছিলাম।
এটা আমরা কিন্তু প্রত্যেক ঘরে ঘরে এটা করণই লাগে।
হ্যাঁ, না করলে হয় না।
গরিব আর ধনী না, বেহের গরিব হয়।
এটা প্রত্যেক ঘরের থেকে আপনার মানে যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুসারে আর কি দেয়া যায় আর কি। আমরাও দিয়াই, হেরাও দিয়া যায়। ওই যে এবার প্লেট সাজাইতেছে, সাজায় সাজায় দিতেছে সীমা। কালকে যেহেতু একাদশী গেছে, এই কারণে কেউর ঘরও ফিডা সিরা দেওয়া হয়েছে না আর কি। আর মূলত আপনার সংক্রান্তির পরের দিনই দেয় আর কি।
থাকলে তো খাইতাম রে। বাদল দা থাকলে খাইতাম। হ্যাঁ, বাদল দা মনে হয়।
হ্যাঁ, বড়দা তো ফিডা সিরা বেশি একটা খায় না।
না থাকলে আর কি, বড়দা খাইতাম। বছরে একবার করা হয় ফিডা সিরা, হ্যাঁ?
হ্যাঁ।
তিলের লাড়ু, মুড়ির লাড়ু, চিড়ার লাড়ু, এটি বাজার থেকে কিনা হয়, বাড়িত তো বানানো এটা সম্ভব না, গুড়ও লাগবো বেশি পরিমাণে, সব কিছুই লাগবো আর কি। তাতে হলো কিনা আনলাম, দুইটা একটু একটু কম নিল আর কি, নাহলে ঘরে মিলে দেওয়া বা একটু এমনি গুড়, মুড়ি, এটা ব্যাগটা একসাথে মিশাইলে মনে হয় দেওয়া কম, কি আর বেশি লাগে।
হ্যাঁ, টিয়া বেশি লাগবে, এটা ঠিক হইছে।
বলে তো দিছি, হ্যাঁ। অল্প দেওয়া হয়েছে, দিয়েই।
রাঙাদারা করে দিবা?
রাঙাদারা করে আমি দিই, পরে মামারা করে দিই, আমি দিব না।
আচ্ছা।
পরে টিট্টুর মার একটা আর
সবাইরে দিব, সবাইরে দিব। সবাইরে দিব, চিন্তা করো না মা। একলা মানুষ তো, আস্তে আস্তে দিব।
গরমে। নিয়ে নিয়ে। বাইরে আছি। রাঙাদা নেন।
বড় ভাই, নিজের মনে দেখাই লাইন যে। রাঙাদার এনো দিয়ালছে বুঝছো? অন বাইর হইছে অমিতার এনো, টিট্টর এনো, আর হইলো কৃষ্ণ মামার এনো। এনো দিলেই শেষ।
মনে হলো আমরার মধ্যে আপনার নিয়ম হইলো প্রতিবেশী যারা আছে সবাই লইয়া আপনার ফিটা সিরা বাগাবাগি করে খাওয়ান আর কি। তো মনে করুন আজকে আমরা দিতাছি, হয়তো আজকে তারাও দিব অথবা কালকে দিব আর কি, যার যে সময় সুযোগ হয় আর কি। আমরা আগেই দিয়ে আলতাছি আর কি, দেওয়ানি লাগবো যেহেতু, আর যেহেতু ফিটা অল্প বানাই লইছে, যদি শেষ হয়ে যায় পরে তো আর মনে হয় যে দিতে পারতাম না, এই কারণে আজকেই দেওয়া হয়ে যেতেছে আর কি। এই যে আমরা ওখানে যাইতাছি হইলো গিয়া কৃষ্ণ মামারা বাড়িত, আর হইলো গিয়া আপনার ওই আমার যে মামাতো ভাই দুজন আছে তারা দিয়েই তো যাইতাছি আর কি। যাও। আয়ামলে পরে আমরা হকলে খাইছি, আর সীমা তো অন্য ফান্না ভাঙছেই না, ভাঙলে পরে আয়ামলে। হ্যাঁ। হ্যাঁ। ফান্না ভাঙ্গেল ভাই। হ্যাঁ? আম গাছো জল দিবেন? দিন।
সংক্রান্তির সময় ই হইলে একটা কেমন একটা ই লাগে না?
হ্যাঁ।
ফিডা সিডার আমোদ হয়, নাহলে কিন্তু
কালকে কিরম কাটলো তোমার সংক্রান্তি?
সংক্রান্তি তো একাদশীর দিন, তারপরে ভালাই লাগছে। কীর্তন টির্তন লই আইছে, কীর্তন হইছে, কীর্তনের শব্দ শোনা গেছে এখান থেকে। আমি তো আর গেছি না, এই না।
মা, এই গেছে।
হ্যাঁ।
অর্ক ডাকতাছে তোমারে।
তুমি মুখটা ধরে ওখানে দিয়ে নে। আচ্ছা, বড়া খাইতো গো আমার সেরা। দুইটা বড়া দিয়ে দিয়ে আমি খাই।
ইয়ে হইলো, টুহাইয়া কয়েকটা শাক লইও।
ও, একটু এই আনা লাগবো কয়েকটা শাক। কয়েকটা তুললে খালি অর্কটার লিগে বড়।
মা, তুমি তুলতারবা?
লামা দিয়ে দিই।
লামা দিয়া?
লামা জানলা রে।
লামা দিয়া পড়ে যাবে গা। ডেঙ্গা পাতা লই আইরো নাইলে।
ডেঙ্গা পাতা কইলে দিয়ে লে।
দিছে, তো ফুরাইছে।
শিবার।
হ্যাঁ?
আছে কোনো শাকই তো নাই।
তুমি ইন্দা নাম তাতা না তো, আর এই নিচে ফাইতা না তোমার শাক, নিচে ফাইতা না, ফাইতা না। ফাট বেটালিয়ার ফাতা লই এলাও কয়েকটা। অর্ক খাইব গো সীমা।
খাইব। তেল দিয়ে বাজিয়ে দিই।
আচ্ছা কইও যে এটা ইয়ে এলুনচা ডুগা, এলুনচা ডুগা কইলে হইব।
কোন লাগে শাক বলবি।
হ্যাঁ আবার তিডি লইলে হইব মা। এটি হচ্ছে ফাট বেডালিয়ার ফাতা আর কি। অহন তো এলুনচা ডুগা পাওয়াটা খুব মুশকিল, কারণ অহন আপনার চারিদিক দিয়ে শুকনার সিজন, গরু ডিগরা দেয়। মা সেটা কিন্তু একটা বনা লাগো লতা, এই যে এটা, এটা লই না। গরু ডিগরা দিয়া যত আপনার এলুনচে ডুগা আছে, হেসি শাক আছে, সব মনে করেন যে আপনার খায়ালায় আর কি গরুয়ে। ওই যেটা ওই সেটা খায়া জাগা।
আলে বাপরে,
যেটা মিলে এটা তো কাম লাগবো।
এইটা কইতেছে, আমি কি গরম ভাতের সাথে ডাল দিয়া খাইয়া যাই? হ্যাঁ, এটা আমার একটা মান ইজ্জত থাকবো।
প্রথম চাকরি যাইতেছে।
হ্যাঁ, প্রথম চাকরিত যাইতেছে আর কি, অনিক বাবু।
এরা খালি বালা বুরা খাইতেছে।
হ্যাঁ।
পুরা হয় না, তার বুঝে না, সত্যি আইবে না।
হ্যাঁ। বাবা, বাবা, উঠে পড়ো, উঠে দাঁত ব্রাশ করিয়া কিছু খাওয়া দাওয়া করিয়া পরে পড়াত বও। বাবা, আসো। আমার সোনা বাবা না?
পড়া শেষ হইলে?
হ্যাঁ, পড়া শেষ হইলে পরে খেলবা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝছো বাবা? পড়াশোনা যে বেশি করবো সে গাড়ি ঘোড়ায় চলতে পারবো। তুমিও পড়াশোনা শেষ করে দেখবা একদিন অনেক বড় হইবা, মানুষের মতো মানুষ হইবা। দেখবা প্রাইভেট কার দিয়া তুমি চলতে পারবা। আমি তো মনে করো যে লেখাপড়া করছি না, বেশি একটা করতারছি না অভাব অনটনের লেগে। তুমি পড়াশোনা করবা, দেখবা একদিন মানুষের মতো মানুষ হইবা। হ্যাঁ, লেখাপড়া করতে পারছি না বাবা, আমার সংসারে অভাব অনটন আছিন বেশি। মা বাবার চাকরি করে টাকা দিছি, তারা পরে খাইছে। আমি যদি টাকা না দিতাম, তাহলে তো তোমার ঠাম্মা, তোমার দাদু, তারা কষ্ট হইলে চলতে, বুঝছো? এই কারণে বাবা মার কষ্টের কারণেই গেছি চাকরিত। কারণ তোমার তো আর আমরা নিজে কষ্ট করবাম, কিন্তু তুমি পড়াশোনা করবা বাবা, সুন্দর করে পড়াশোনা করবা। 7টা 15 বাজে বাবা, উঠে রো। আমার সোনা বাবা, উঠো, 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 আয়ো বাবা, আয়ো, আয়ো।
উঠে দিয়ে টিভি দেখা।
না, না, টিভি না বাবা, কি করবা? হ্যাঁ। হ্যাঁ, ব্রাশ করে পড়াশোনা করবা, খাওয়া দাওয়া করবা, টিভি দেখবা পরে, পরে একটু খেলাধুলা করবা। আসো, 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 আসো। হয়, ইন্দা যাও গা। ইন্দা জায়গাটা একটু ইয়ে আছে, তাড়াতাড়ি হইব না। গিয়া কইবা যে আমার চিনা মুড়ি দেওয়ান লাগতো না, সে একটা ফিডা দিয়া লাও, খালি মনটা রক্ষা করে আইবা, বুঝছো মা? না, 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 তুমি তো এমনিতেই তোমার এটা খাওয়া নিষেধ। যাও। যাইতাছে হইলো গিয়ে আমার মামাতো ভাইয়ের বাড়িতে আর কি। তো তারা নিমন্ত্রণ দিছে দুই ঘরের থেকে। মা তো আর খাইতারতো না, কইছি যে একটা একটা ফিডা দুই ঘরের থেকে দুইটা ফিডা, ও একটু একটু করে খাইয়া খাইয়া আয় পুরো। তাছাড়া তো আর করার নাই কিছু। মানে একজন নিমন্ত্রণ দিলে তো যাওন লাগেই, না যাইলে তো মন খারাপ করবো। যাও, তুমি যাও গা, এদিক দিয়া গিয়া, এনতে যাও গা, যাও।
সোজা যাও গা, কোথায় যাইবা? হ্যাঁ যাও, এই সোজা যাও।
এ তোমার লেগে বড়া করবাম।
সীমা এটি ধুয়ে লইসলা?
ধুইয়া মহন হইলা ধুইয়া পিটালি দিয়ে মাখায় না।
এটা হচ্ছে অরকল লাগে আর কি।
বাবা রে, ডালের বড়া তো আজকে না, কালকে করাম না। আজকে শাকের পাতা বড়া করতেছি।
ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়ছি, দাদা ভাই দিদি ভাইরা দোকানে আইলাম। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।